সকাল সকাল সব সমস্ত কাজ সেরে চলে এসেছি, চা নিয়ে বসে পড়েছি। তো দেখো চা খাওয়ার পরেই চলে এসেছে সবজি বাজার। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা, তোমরা সবাই চেনোই। তো এটা রান্না হবে হচ্ছে ডালের বড়া দিয়ে আর আলু বেগুন দিয়ে, তার জন্য কিন্তু ডালটা ভিজিয়ে রাখছি। সকালে না ভেজালে তো হবে না। আর তারপরে তো আমার রুটির ডিউটি আছেই, প্রতিদিনই রুটি করতে হয়। তো এটা হচ্ছে বাবা দোকান যাবে বলে তেলের জারটা, মানে শিশি বলো আর জার বলো যাই বলো, এটা একটু ফাঁকা করে দিচ্ছি। আর বোতলে যেটা দুশো গ্রাম করে তেল নিয়ে আসে, আমাদের কিন্তু এরকমই নিয়ে আসে বাজার থেকে তেল। তো একটুখানি সাইডে সরিয়ে রাখলাম যে আমার সব সময় এক্সট্রা একটু রেখে দিলে সেটা কাজে লাগে। মধ্যবিত্ত ঘরে এইভাবেই চললে একটু আমার মনে হয় সুবিধা হয়, যে একটু মাথায় চিন্তা ভাবনা নিয়ে চলতে হয়। তো বাই চান্স যদি একদিন না নিয়ে আসে তো সেই তেলটা দিয়ে কিন্তু আমার একদিন হয়ে যাবে। একটু মাথায় রেখে এইভাবেই কিন্তু সংসার করি, বা মাকেও আগে দেখেছি এইভাবেই সংসার গুছিয়ে করতে। তো তারপরে দেখো রুটি করব বলে আটা চেলে নিচ্ছি। রুটি তো আমার সকালবেলা প্রতিদিনই করতে হয়, খুব সমস্যা হলে খুব অসুবিধা হলেই কিন্তু রুটি আমি করি না। তো আটাটা নিয়েছি চেলেই, তারপরে দেখো মাখা হয়ে গেছে। আর উনুনে রুটি করব, তাই তোমাদের কিন্তু দেখাতে পারিনি। রুটিও হয়ে গেছে আমার। রুটিটা নিয়ে এসে সুন্দর করে রাখলাম, গরম থাকবে হটপটে রাখলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো দেখো সবাইকে তো খেতে দিতে হবে, তার জন্য রুটির সাথে করেছিলাম ধনে পাতা দিয়ে আলুর তরকারি। আর মেয়ে রুটি খাবে না, মেয়েকে দিয়েছিলাম ওটস। তো সবার রেডি করে খাবার নিয়ে খেয়ে দিয়ে তারপরে এসেছি কিন্তু ঘর গোছানোর জন্য। তো ঘরটা না গোছালে তো হবে না, আমার ভালো লাগে না, তবুও কিন্তু আমার করার কিছু থাকে না। আমি কিন্তু আগে রান্নাঘরে যাই, তারপরেই ঘর গোছাই। ঘরের মধ্যে বসেছিল কাপড়ের মেলা। দুই দিন ধরে ঘুরে এসেছি, ধুয়ে দিয়েছি সব কাপড় চোপড়, গোছানোর কিন্তু সময় পাইনি। যদিও আমার সেলাই থাকে, সেলাই করি, আবার সংসারের কাজও করি, সংসারটাও মেনটেন করতে হয়, তার জন্য কিন্তু আমি অনেক সময় কিন্তু এসব কাজ করতে সময় পাই না বা টাইম হয়ে ওঠে না আমার। তার জন্য কিন্তু থেকে গেছিলো চেয়ার ভর্তি করে কাপড়গুলো। নীল রঙের শাড়িটা পরেছিলাম ভাগনার আশীর্বাদে, আর এই শাড়িটা পরেছিলাম হচ্ছে পাশের বাড়ির দিদির মেয়েটার বিয়ে ছিল, সেই বিয়েতে। তো সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে বিয়ে তো অনেক রাত্রিরে গিয়েছিলাম আমরা, আর হচ্ছে সেই জন্যই কিন্তু এগুলো সব ধুয়ে দিয়েছি।
তোমরা তো জানোই কাপড় চোপড় পরে নেওয়ার পরে না ধুয়ে দিলে আমার শান্তি হয় না, বা এটাই হচ্ছে মা অভ্যাস করিয়েছে প্রথম থেকে যে এইভাবেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে হয়, মানে শাশুড়ি মায়ের কথা বলছি আর কি। তার জন্যই কিন্তু আমার ভিতরেও এটাই এসে গেছে যে জামা কাপড় পরলেই পরিষ্কার করে ধুয়ে কেচে রাখতে হবে। ভাগনার আশীর্বাদে এত কাপড় নিয়ে গেছি আমি, আর বিয়েতে যে কত কাপড় চোপড় হবে বেঁধে নিয়ে যেতে আমি সেটাই ভাবছি, আর কতই যে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে কেচে দিতে হবে সেটাও আমি জানি না। তবে বিয়ের কিন্তু এখনও কিছুদিন দেরি আছে, সেই জন্য একটু নিশ্চিন্ত আছি যে আমার অনেক কিছু কেনাকাটাও হয়নি বা অনেক কিছু নেওয়ারও হয়নি, তো সেই সময়টাতে আমাকে সব কিছু করতে হবে। আর সংসারের কাজ তো আছেই, সেগুলো তো ধরলে চলবে না, এগুলো প্রতিদিনের কাজ, প্রতিদিন তো করতেই হয়। দিদির ঘরের গৃহপ্রবেশ তো হয়ে গেছে, দিদিরা কিন্তু অল্প দিনের মধ্যেই চলে যাবে নতুন বাড়িতে, সেইখান থেকেই কিন্তু ছেলের বিয়ে হবে। তো আর কয়েকটা দিন আছে, তো একটু মনটাও খারাপ, কারণ আমার বিয়ের পর থেকে আমার ননদ এখানেই ছিল, যে মানে আমি বিয়ের পর থেকে এসে আমাদের বাড়িতে অনেক দিন ছিল, তারপরে ভাড়া এখানেই ছিল। আর দিদির শরীরটাও কিন্তু ভালো না, তোমরা তো জানোই যে দিদির শরীরটা খারাপ, দিদি একটা অসুস্থতায় ভুগছে। তো তার জন্যই আরও একটু তাড়াতাড়ি মানে বাড়ি ঘরটা করে নেওয়া, যে দিদির শরীর এখন ঠিক আছে আপাতত, তাই দিদিরা কিন্তু অল্প দিনেই চলে যাবে। তাই আমাদেরও একটু মনটা খারাপ যে অনেক দিন ধরে কিন্তু দিদি এখানেই ছিল আমাদের কাছে, মানে সব সময় আমরা দেখতে পেতাম বা কথাবার্তা হতো, আর এখন অনেকটাই দূরে চলে যাবে দিদি, তার জন্য বাড়ির সবারই কিন্তু একটু মনটা খারাপ যে এতদিন যাবৎ কিন্তু দিদি আমাদেরই পাশেই ছিল। তো দেখো এতগুলো কাপড় ছিল আমার গোছানোর। তো আজকে রান্না হবে ফুলকপি আলু দিয়ে টমেটো ধনেপাতা মটরশুঁটি দিয়ে একটা সবজি। তো এটাই সুন্দর করে রান্না করছি। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল বা খেতেও ভালোই হয়েছিল সবজিটা। ফুলকপি ধনেপাতা দিয়ে করলে আমার কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তার সঙ্গে টমেটো ছিল আর মটরশুঁটিও ছিল। দেখো দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। আর তোমাদের তো দেখালাম মিষ্টি কুমড়ার ডোগা নিয়ে এসেছিলো, তো সেটাই। আর ডালের বড়া এই দেখো এইভাবে মানে বড় করে করেছি রুটির মতো করে, পরে ছোট ছোট করে ভেঙে দিয়ে দিব ডোগার মধ্যে। তো দেখো আলু বেগুন কষিয়ে নিয়েছি সুন্দর করে, মানে একটু কাঁচা কাঁচাভাবে কষালে কিন্তু হবে না। আর এই যে বড়াটা করে রেখেছি বড় রুটির মতো, কষানোর পরে দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ার ডোগা। এটা খেতে আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকেই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো অনেকেই মিষ্টি কুমড়ার ডোগা কিন্তু পছন্দ করে।
তো দেখো এটা সুন্দর করে রান্না করছি, যে সুন্দর জিনিস খেতে ভালো হয় কিন্তু ভালোভাবে রান্না করলেই। তো দেখো এটা এরকম হয়েছে দেখতে। আর সঙ্গে ছিল ডাল। খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে। এটা হচ্ছে রায় রাজা ঠাকুর বলে আমাদের এখানে, মাঘী পূর্ণিমায় পুজো হয়।